আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে। এটি হচ্ছে আপনাদের ইসলাম ও নৈতিক শিক্ষা সাবজেক্টের উপরে কিছু গুরুত্বপূর্ণ MCQ আমি এখানে দিয়ে দিয়েছি। এই MCQগুলো আপনারা যদি ভালো করে পড়ে যান তাহলে আশা করা যায় আপনার পরীক্ষার হলে এই MCQ common পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইসলাম শিক্ষা সাবজেক্টের উপর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ দিয়ে গিয়েছি। তো MCQ হচ্ছে এমন একটি সাবজেক্ট যেটি পড়লে আমরা সুন্দরভাবে 30টা নাম্বার ইজিলি তুলতে পারি। এমনিতে একটি প্রশ্নের পেছনে অনেক বড় করে লেখার পরেও আমরা সেখানে 3 থেকে 4 মার্ক সর্বোচ্চ পেতে পারি, কিন্তু এখানে এই মাত্র 30টি নৈবর্তিকে আমরা 30 মার্ক পেতে পারি। অর্থাৎ একটি টিকের জন্য, নর্মাল একটি টিকের জন্য আমরা 1 মার্ক করে পেতে পারি। যার ফলে আমরা যদি নৈবর্তিকে ভালোভাবে 30-এর মধ্যে 30 পেতে পারি বা নৈবর্তিকে যদি আমাদের একটি ভালো রেজাল্ট হয় বা আমরা যদি 30টাই সঠিক পারি বা 20টা বা 25টা সঠিকভাবে দিতে পারি, তাহলে সেক্ষেত্রে রেজাল্ট ভালো করতে আমাদের অনেক সুবিধা হয়। কারণ আপনি 30টা টিক দেওয়ার মাধ্যমে 30 মিনিটে আপনি 30 নাম্বারটা পেয়ে যাচ্ছেন। তাই জন্য নৈবর্তিকটা একটু বেশি ভালো করে সব সাবজেক্টের গুরুত্ব দিয়ে পড়ে যাওয়া উচিত, যেন বেশ কয়েকটি নৈবর্তিক আমরা দিতে পারি এবং এই নৈবর্তিকের উপর আমাদের রেজাল্ট ভালো করার বিষয়টি নির্ভর করে। নৈবর্তিক যদি আমরা কমন আসে আমাদের, তাহলে অবশ্যই আমরা সেটি সুন্দরভাবে ফুলফিল করে আসতে পারবো। আর যদি কমন না আসে সেক্ষেত্রে অসুবিধা হয়ে যায়। তাই জন্য আমি কী করেছি, আপনাদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নৈবর্তিক এখানে আমি আপনাদের সাজেশন আকারে দিয়ে দিয়েছি। তাই আপনাদেরকে বলবো এই সাজেশনের দেওয়া যে MCQগুলো রয়েছে এগুলো সুন্দর করে পড়ে যাবেন, তাহলে দেখবেন আপনারা পরীক্ষাতে কমন পেয়েছেন ইনশাআল্লাহ। আশা করা যায় আপনারা পরীক্ষাতে এর মধ্যে থেকেই কমন পাবেন। তাই জন্য আমি আপনাদের বলবো এই সুন্দরভাবে এই MCQগুলো আপনারা পড়ে যাবেন। তো এই ভিডিওর শেষে আপনারা এই সমস্ত সৃজনশীল প্রশ্নের উত্তরমালা আমি দিয়ে দিয়েছি, সেখানে আপনারা এই সকল প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা উত্তর দেখে দেখে সুন্দর করে পড়বেন, তাহলে আশা করা যায় আপনারা ইনশাআল্লাহ কমন পাবেন।